আরে আপনি চিন্তা করতেছেন কেন? আমি এইমাত্র কাইটে একবারে রেডি করে নিয়ে আসতেছি, আপনি চিন্তা করেন না।
কি ব্যাপার, এটা তো মনে হচ্ছে রক্তেরই গন্ধ। তার মানে কি ওই লোকটা কোনো মানুষ কেটে তারপর বস্তার মধ্যে করে নিয়ে যাচ্ছে? আবার বলতেছে কেটে নিয়ে যাচ্ছে, ওই তো শোনা যাচ্ছে। না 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 না, এটা দেরি করলে চলবে না, এই পুলিশকে একটা ফোন দিতেই হবে এখন, নাহলে সর্বনাশ হয়ে যাবে। Hello, police station?
হ্যাঁ জি বলুন ম্যাডাম।
স্যার, একটা লোক মানুষ কেটে বস্তার মধ্যে করে নিয়ে যাচ্ছে, আমি নিজের কানে শুনছি। আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, আপনি ওর পিছু পিছু থাকুন যেন হারিয়ে না যায়, আর আমিও আসতেছি।
ওকে স্যার, ওকে স্যার, আপনি আমার লোকেশন ট্র্যাক করতে থাকেন। ওকে।
একটা গ্যাস ট্যাবলেট দেন তো।
আচ্ছা ঠিক আছে।
এই লোকটা আবার গ্যাস ট্যাবলেট চাচ্ছে, তার মানে কি যাকে বস্তার ভিতরে কেটে ভরছে ওকে এখনো মেরে ফেলতে পারেনি, এখনো মরেনি, এর জন্য গ্যাস ট্যাবলেট খাইয়ে আবার মেরে ফেলবে।
হ্যাঁ মেয়ে, এই তুমি এখানে কি করো? কি বলতেছো কি? হ্যাঁ,
না মানে মানে আমিও ওষুধ নিতে আসছি স্যার। ওষুধ ওষুধ ওষুধ।
এদিকে লেবু কোথায় পাওয়া যায়? লেবু?
লেবু লেবু খাবেন আপনি?
হ্যাঁ লেবু।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। লেবু তো বাজার অনেক দূর, তবে ওই সামনে একটা বাগান আছে বুঝছেন, ওখানে অনেক লেবু আছে, আপনাকে আমি ওখান থেকে ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু লেবু পেয়ে গেছি তাহলে আর আমার গ্যাসের ট্যাবলেট দরকার নেই, চলো তো,
ও আচ্ছা ঠিক আছে চলুন।
চলো।
আচ্ছা যান যান, আচ্ছা যান যান।
হ্যাঁ চলো।
এইবার বাগে পাইছি, নির্জন জায়গায় নিয়ে যাচ্ছি আর পুলিশও এর মধ্যে চলে আসবে। এইবার ওকে এমন লটকানি লটকাবো না আর ছাড়বো না। হ্যাঁ বুঝতে পারছি।
এই মেয়ে কি বলতেছো?
না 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 কিছু না কিছু না, আপনাকে ওই যে নিয়ে যাচ্ছি আমি। যান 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 যান।
চলো। আর কত দূর?
এই যে স্যার, এই যে লেবু গাছ, এই যে এই যে এখানে লেবু গাছ।
আরে এই মেয়ে, তুমি এই কোন লেবু গাছে নিয়ে আসলে যে গাছে লেবুই নেই?
স্যার আমি কি করে জানবো যে লেবু না? আমি তো ভাবছি লেবু আছে, এখন সেটা শেষ হয়ে গেছে বোধ হয় স্যার। তো সামনে ওইদিকে কোনো জায়গায় বোধ হয় থাকতে পারে।
এরকম করতে করতে তো তুমি আমাকে
স্যার স্যার স্যার, এই যে স্যার, অপরাধী অপরাধী অপরাধী।
পুলিশ।
হ্যাঁ, এই মেয়েটা বলছে যে এই বস্তার মধ্যে তুমি নাকি লাশ, মানুষকে কাইটি লাশ বানায় রাখছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই বস্তার মধ্যে স্যার নিজের চোখে দেখছি রক্ত স্যার, আপনি দেখেন না স্যার আছে।
না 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 স্যার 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 স্যার, এ বিশ্বাস করেন, এইসব মার্ডার টার্ডার আমি করি না স্যার, আমি এই রং মিস্ত্রি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি এই বস্তাটা তাড়াতাড়ি বের করো, আমি দেখবো এটার মধ্যে কি আছে।
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু দাঁড়ান স্যার, আপনি একটু দাঁড়ান।
আরে
এই
স্যার, কাজ করার জন্য রং নিয়েছিলাম এক বোতল, রংটা লিক হয়ে পড়ে গেছে স্যার।
আরে এই তুমি কি পাগল নাকি? সেই জন্যই তো বলে যে মেয়ে সালপালের বুদ্ধি হলে হাঁটুর নিচে। এ একজন এক রং মিস্ত্রি হাবা যাবা রং টং এই দেখেই নাকি মানুষ কাটি কি লাশ বানায় নিয়ে যাচ্ছে। এই একটা কথা হলো।
সরি স্যার, আমার আসলে মিস্টেক হয়ে গেছে। আসলে ওই রং বা রক্ত মানে রক্তের মতোই তো দেখে না, আমার মাথা ঠিক ছিল না, তাই ভাবছি হয়তো কোনো অপরাধী, তাই আমি আপনাকে ইনফর্ম করছি। এটা তো আমার।
আচ্ছা ঠিক আছে, এখন তিনি জেনে শুনেই এগুলা আমাদের সংবাদ দিবেন। আর এখন আমার যে একটা সময় মানে যে লস গেল, এ আর বলি সারে না। ঠিক আছে, আমি চলে গেলাম। এ ভুলেও যেন এরম ধরনের আর কাজ করা হয় না।
আচ্ছা স্যার ঠিক আছে, আমিও যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান।